হ্যালো বন্ধুরা, ভিলেজ গার্ল সীমায় তোমাদের সবাইকে স্বাগত। তো আজ এখন আমরা আছি স্টেশনে, আর আমরা আজকে একটা লং ট্যুর করছি। তো বাড়ির আমার মা যাচ্ছে, জেঠিমা যাচ্ছে, সীমা যাচ্ছে, সাথে ক্যামেরা ধরে আছে। তো অলরেডি অনেকেই যাচ্ছি আমরা। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা এই ব্লগের মাধ্যমে সব দেখতে পাবে। তো এই ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে তোমাদের। তো আমরা খাটপুরাতে উঠে গেছি ট্রেনে। এই যে এখন খড়গপুরে নামবো আমরা। আমরা সবাই লাইন দিয়েছি পরপর, আর আমরা খড়গপুর পৌঁছে গেছি। আমাদের লাগেজ এখানে, আর সবাই সবাই এই যে নামছে আমাদের গ্রুপ। এই সবাই হাই কর। গাইস এই যে দেখতে পাচ্ছ সবাই মায়াপুর যাচ্ছে, এত ভিড়। তো ফার্স্ট টাইম আমরা রাতে ট্রাভেল করছি। আর এই দেখো এখন আমরা ট্রেনে ডিনার করব। তো বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম, এখন আমরা সবাই মিলে খাবার খাবো। আর এই যে তোরা কখন খাবি? খাবো খাবো, একটু পরে খাবো। ফার্স্ট টাইম যাচ্ছি মায়াপুরে, তো খুব এক্সাইটেড। বাড়ি থেকে লুচি বানিয়ে নিয়ে এসেছিলাম, আর তো দেখো লুচি আর এখানে বোঁদে নিয়ে এসেছিলাম। তো আমরা সবাই মিলে এখন খাবো। ওই পাশে ওই বোনগুলো আমাদের সাথে যাচ্ছে, ওরা ওই পাশে খাচ্ছে, আর আমরা এই যে মায়াপুর যাচ্ছি দেখো সবাই মিলে। খড়গপুর থেকে আমরা হাওড়ার লোকাল ট্রেন ধরে নিয়েছি। আমাদের তো ডিনার কমপ্লিট, এখন আমরা এই যে মুখ শুদ্ধি জুয়ান খাচ্ছি সবাই মিলে। দে দে আমাকে দে। এখন আমরা কোলাঘাট ব্রিজ পেরোচ্ছি আর সবাই মিলে দেখো এরা এখন video করতে ব্যস্ত, আর এদের আমি video করছি বাইরে। পড়েছে, ঠান্ডা ঠান্ডা হয়ে লাগছে গাইস। দেখো সবাই ঘুমোচ্ছে। দেখো সবাই এখন লুডো খেলতে ব্যস্ত।
এটা হাওড়া ব্রিজের।
এখন প্রায় 12টা বেজে গেছে, আমরা নামবো হাওড়াতে। আর সবাই লাগেজ সব নিয়ে এসে রেডি। এই রেডি নামার জন্য। এখন বাজে 12:45, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। এই যে সবাই এসেছি আমরা। একমাত্র হাওড়াতে তোমরা দেখতে পাবে এত বড় বড় ফ্যান, আর কোথাও দেখতে পাবে না। দেখো ফ্যানগুলো দেখো। আর আমরা সবাই মিলে যাচ্ছি মায়াপুর। তো এই যে স্টেশন হাওড়া পৌঁছে গেছি। হাওড়াতে আমরা ট্রেনে উঠে গেছি আবার। এখন বাজে 3টা, ভোর 3টা, আর আমরা 3টা কোথায় 3:30 বাজে, 3:30 বাজে। আর আমরা এখন বসে আছি ব্যান্ডেল স্টেশনে। তো ট্রেন 4:30টায় ছাড়বে।
গেছে ওঠে না কি গেছে।
সকাল হয়ে গেছে, এই দেখো গুড মর্নিং, ঘুমোচ্ছে সবাই এখানে, রিমা ঘুমাচ্ছে। দেখো সকাল হয়ে গেছে। এই বল, ফাইনালি আমরা সারা রাত travel করে নবদ্বীপ ধামে এই দেখো পৌঁছে গেছি। তো এরপরে চলো কন্টিনিউ দেখতে থাকো তোমরা। ও সবাই এই যে এত লোক, সবাইকে দেখাচ্ছে, এরা সবাই মায়াপুর যাবে, সবাই নবদ্বীপ ধামে নেমেছে। সকালের পরিবেশটা ঠিক এইরকম, আর আমরা সকাল সকাল যাচ্ছি টোটোতে করে। আমরা নৌকায় করে যাব মায়াপুর। তো এই সবাই চলে এসেছি আমরা এখন। দেখো এখান থেকে দেখা যাচ্ছে ইসকন মন্দির, আর আমরা এই যে নৌকায় উঠে গেছি।
ঘুমায় ওঠে না।
তো আমরা মায়াপুর পৌঁছে গেছি। এই দেখো ভিড় কত, আর এ পাশে আসছে এই যে মা আর রিমা। তো আমরা প্রথমে এসে রেজিস্ট্রেশন করলাম, আর এরপরে আমাদের রুম দেওয়া হবে। তো আমরা এখানে বসেছিলাম, কারণ সারা রাত travel করে এসে টায়ার্ড হয়ে গেছিলাম। আমরা সবাই মিলে উঠোনে বসে আছি। তো আমাদেরকে এটা দেওয়া হয়েছে। দেখো আমরা মন্দিরের অপোজিটে দাঁড়িয়ে আছি, জন্য লাইন দিয়েছি।
তোকে ফোন এখন বাইরে আছে।
দেখো এখানে রান্না হচ্ছে, আমরা সব।